আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি পুডিং তৈরি করব। পুডিং তৈরি করার জন্য যে উপকরণগুলো আমার লাগবে তা হলো এক কেজি দুধ নিয়েছি, চারটা ডিম নিয়েছি, চারটা এলাচ নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি, চিনি নিয়েছি। আমি আমি এক কেজি দুটাকে জাল দিয়ে আধা কেজি করে নিব। গরম হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব চারটা এলাচ, হাফ কাপ চিনি, হাফ কাপ গুঁড়ো দুধ। দুধটাকে জাল দিয়ে এখন আমি এটাকে আধা কেজি করে নিয়েছি। এটি ঠান্ডা হওয়ার জন্য এখানে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। আমি নিয়ে নিব চারটা ডিম। এখন ডিমগুলো বিট করে নেব। ডিমের সাথে আমি দুই চামচ চিনি ইউজ করব। চিনি দিয়ে দিয়েছি। এখন আমি ডিমটাকে বিট করে নিব। এটাকে ফেটিয়ে নিলাম। যেহেতু আমি ভ্যানিলা এসেন্স কিংবা লেবু ইউজ করছি না, তাই আমি এখানে দুধের মিশ্রণের সাথে এলাচ ইউজ করলাম। দুধের মিশ্রণ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ডিমের মিশ্রণটা দুধের মিশ্রণের সাথে অ্যাড করে দিব। এখন আমি দুধ এবং ডিমের মিশ্রণটা একসাথে মিশ্রণটাকে মিশিয়ে নিব। এই প্যানে ক্যারামেলটা তৈরি করে নিব। আমি ক্যারামেল তৈরি করার জন্য তিন চা চামচ চিনি দিয়েছি। যেহেতু আমি দুধের মিশ্রণের সাথে চিনি অ্যাড করেছিলাম, তাই এখানে আমি তিন চা চামচ চিনি ইউজ করছি। এখন আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম ক্যারামেল তৈরি করার জন্য। ক্যারামেল তৈরি হচ্ছে, পানিটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। ক্যারামেল তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে সেট করার জন্য রেখে দিব। ক্যারামেল সেট হয়ে গেছে এবং দুধ ঠান্ডা হয়ে গেছে। এখন দুধের মিশ্রণগুলো আমি ক্যারাম আমি দুধের মিশ্রণগুলো ক্যারামেলের সাথে সেট করে নেব। ছেঁকে দুধগুলো ছেঁকে নিচ্ছি। সেট করে ঢাকনা দিয়ে দিয়েছি। এখন আমি গরম পানিতে বসাবো। মধ্যে আমি গরম পানি দিয়ে দেব। তার জন্য একটা তাওয়াল দিয়ে দিয়েছি, যাতে যে পাত্রটা নিয়েছি ওটা নড়াচড়া না করে। পাত্রে পানি দিয়ে দিয়েছি। যে পাত্রটা বসাবো তার এতটুকু আমি পানি ইউজ করেছি, এতটুকু এতটুকু পানি ইউজ করে নিচ্ছি। দিয়ে ঢেকে দিব। হয়ে গেছে পুডিং। ভিতরের লেয়ারটা কীরকম হয়েছে একটু কেটে দেখাই। দেখেছেন কি সুন্দর হয়েছে।
কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্ট করে জানান, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন।